দেখো সন্ধে সন্ধে বাড়ি চলে এসেছি, মার কাছে এসেছি। আর আমার প্রিয় জিনিস দেখো তালের বড়া করে রেখেছে আর মালপোয়া করে রেখেছে। তো আমি আর ছেলে এটা দিয়ে এখন সন্ধেবেলা টিফিন খাবো।
ভালো খেতে বাবা, টেস্টি।
তো খুব ভালো লাগছে যেহেতু বাড়ি এসে মা আমার প্রিয় জিনিসটা সঙ্গে সঙ্গে দিয়ে দিল।
Hello, good morning. তো এখন তো মায়ের কাছে চলে এসেছি। তুমি ছাদে আছো? ও, আমার ছেলে আর মা এখন ছাদে গেছে ঘুম থেকে উঠে। এখন আমি যাব। খুব ঠান্ডা পড়ে গেছে এইদিকে, বাড়িতে তো বুঝতে পারি না, একটু বেলা করে উঠি। চলো বোতল নিয়ে ছেলের কাছে যাই। আমি বিকু খাচ্ছি। কেমন দেখাচ্ছে ভুতু ভুতু টুপিটা পরে। আরে ভারী কিছু খাতে হবে। খা বিস্কুটটা খেলি? খেয়ে না, ওইটুকুনি খেয়ে নেবো।
আজকে অনেকদিন বাদে পাউরুটি খেতে ইচ্ছা করছে, আর ওই যে মা পাউরুটি নিয়ে আসলো, চা দিয়ে পাউরুটি খাবো আরাম করে। এই যে সব রেডি।
একটা রাখছো পাউরুটি বিস্কুট।
আমিও বসবো,
তুই চা খাবি?
রুটি খাবো।
রুটি খাবি? তুই যে বিস্কুট খেলি?
বিস্কুট খেলাম, আমি রুটি খাবো।
হ্যাঁ চ বাবা চ, চলো চলো।
এটা হয়েছে টুপিটা।
হ্যাঁ টুপিটা হয়েছে, আমি তা খাবো। এই যে ছেলেকে মা এখন টিফিন দিল, পরোটা আর ছোলার ডাল। ভালো খেতে বাপা? ও বাবা ভালো। ছিঁড়ে দেবো আমি রুটিটা? আচ্ছা আস্তে আস্তে খাও।
তো খেয়ে আমি দেখো এখন আবার বেরিয়ে পড়লাম। মা ফোন করলো, মা ছেলেকে নিয়ে রেশনের ওখানে গেছে, কিন্তু মায়ের ফিঙ্গারপ্রিন্টসও ম্যাচ করছে না, আবার কোনো ওটিপিও আসছে না। দিয়ে ওই জন্য আমাকে ফোন করে বললো তাহলে তুই আয়, তোরটা যদি হয়। দিয়ে এখন আমি এই দুর্গা মন্দিরে যাচ্ছি। ওই যে আমাদের দুর্গা মন্দিরে এখন দাঁড়িয়ে আছি, কিন্তু এসেও কিছু হয় না। আমার মার আসনটা দেখো কি সুন্দর, আমি সেটাই বলছিলাম কত সুন্দর আসন আমার মায়ের। তো মা এক গাদা ভাত দিয়েছে, আমি ওটাই বলছি এত ভাত কি খাওয়া যায়। আর মাছের তেলের বড়া করেছে, পটল ভাজা, পেঁয়াজ পোস্ত আর ডাল সিদ্ধ, এগুলো সব কিছুই আমার ভালো লাগে। আর মাছটা মা পরে নিয়ে আসছে, ওটাই বলছি যে দুজনে মিলে খাবো। আর ছেলের খাওয়া হয়ে গেছে, ও মোবাইল দেখছে। তারপরে খেয়ে দিয়ে একটু রেস্ট নেব। তো চলো আমরা এখন খেতে থাকি।
উঠলাম, দিয়ে একটু ওপরে ছাদে চুলটা শুকাই। আর বাবা আমার সাইড দিয়ে আসো।
আমি এখানে
চলো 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 একটু বসি, চেয়ার নিয়ে আসলে।
এই দেখো ভাত খেয়ে এখন আমি চুল শুকোতে এসেছি, আমি আর আমার ছেলেকে নিয়ে খুনসুটি করছি, মানে মজা করছি আর কি। আর মা ওইদিকে দাঁড়িয়ে আছে। তো এইভাবেই বাড়ি আসলে সময়গুলো কেটে যাচ্ছে, ভালোই লাগছে। দুদিনের ছুটি।
ওটা দাও, খাবে না। খাবি না? পিঠাটা খাবা না?
আর এই বাগান পরিষ্কার করছে এই ছেলেগুলো, দিয়ে এরা শীতকাল যেহেতু পড়ে গেছে, এরা ব্যাডমিন্টন খেলবে, ওই জন্য পরিষ্কার করে সব খুঁটি ফুটি পুঁতছে, ওটাই দেখছিলাম।
ভালো এটা?
আমি হাঁটি আছি।
এই আবার কি খাস? কি খাচ্ছ? নাড়ু? কিসে? দাঁতে করে না, বলো তিলের নাড়ু। হুম।
তো বন্ধুরা এখন আমি চুড়িদার কাটাতে যাব। এই চুড়িদারটা কাটাবো, এটা হচ্ছে আমার এক ননদ দিয়েছিল। এই দেখো প্রচণ্ড হেভি কাজ বলে এতদিন কাটায়নি, মানে 20 সালে দিয়েছিল আমার বিয়ের পরে। তো আজকে মা বলছে কাটা, পুজোর সময় বা বিয়ে বাড়ি পরে যেতে পারবি। এটা এখন কাটাতে দেবো। আর এই চুড়িদারটা দেবো, এটা তো আগেই দেখিয়েছিলাম, এটা আমার এক অফিস কলিগ দিয়েছে, তা পুজোর সময় কাটানো হয়নি, এখন কাটাতে দেবো। এই যে ভালো কিন্তু চুড়িদার পিসটা দেখো না, এই জায়গাটা। আর এটা গোপী ড্রেসের ব্লাউজ, আমার শাশুড়ি গেছিলো মায়াপুরে, ওখান থেকে নিয়ে এসেছিলো। ব্লাউজটা বানানো হয়নি, আর একটা কিনে দিয়েছে, ওটা রেডি আছে, এটা বানানো হয়নি। এটা আর কি ঘের এলা, এটা ব্লাউজ পিসটা বানাতে দেবো।
আর এই চুড়িদারটা, এটা আর খুলছি না, এই যে চুড়িদার, এইদিকে প্যান্টের পিস আছে। এটা ইতি পিসিদের বাড়িতে গেছিলাম কালী পুজোর সময়, তখন ইতি পিসি যেহেতু প্রথম বছর গেছিলাম ওই জন্য দিয়েছিল এটা। তো এই তিনটে চুড়িদার আর এই একটা ব্লাউজ পিস, এই চারটে এখন বানাতে দেবো। তো যাবো এখন রেডি হয়ে, আমি ছেলে মা তিনজনে মিলে যাবো। তো ব্লগটা সবাই দেখতে থাকো, বন্ধ করে দাও। এটা তো অন্য না, চুড়িদারের প্যান্ট, ব্লাউজটা না সাইড মানে সেলাই সেলাই আছে, দেখো তো।
ওনার সাইড সেলাই করবি নাকি?
তো আমরা এখন রেডি হয়ে গেছি, এই যে আমি রেডি হয়ে গেছি।
হ্যাঁ।
জামাটা যেটা পরে এসেছি ওটাই, একটাই জামা এনেছি। এই যে আমার বেটু, এই যে মা।
কি?
হুম, এ বিয়ার প্রথম বছর দিছে, যে বছর বিয়ে হয়েছে সেই বছর দিছে।
হ্যাঁ, আর ভগবান রেখে দিত এতদিন।
ভাবছি তো বানাবো না ভাবছিলাম,
ভগবান,
এইসব কে লেখছে এই বোর্ডে?
ওগুলো ছিলই তো, আগেও তো ছিল।
ঝর্ণা দিয়ে এগুলো বোর্ডে কে লেখছে?
এরা তো তার বাড়ি ওলাদের সব,
হ্যাঁ ছিল,
ও, এইসব এগুলো
আমার না, আমি এসব কি করব?
ওই উপরে উপরে যা আছে সব বাড়িওয়ালার।
সব বাড়ি ওলার হরি।
ইচ্ছা নেই।
কি গলা বলো?
গলা কি করবো, গোল গলা?
গোল গলা সামনে চৌকা, এই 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 এইটার ডিজাইন করবা।
এটা ওই ছাপাটাই ভালো লাগবে।
পিছনে দেখো গলা কতটুকু ডিপ করবো।
হ্যাঁ, ওটুকু থাক।
আলাদা আলাদা আছে ওই ছাপাটা, এটার মধ্যে এখানে একটুখানি ফুটো করে দেবো।
কি
ওই ছাপার একটা আছে না,
তোমার এই গলাটাই তো বেশি হয়,
এই গলাটাই করবা।
এই গলাটাই তো হয় বেশি।
না এটা হয়, এটা গোল আছে না, সে করতেছি গোল দিয়ে ফিতা হবে।
দেখি না, গোল না, বিয়েই আছে,
ভি আছে, ভি।
গোল নেই, বি এমনি গলাটা গোল, কিন্তু এটা এটা বি আছে।
গলা গোল করে তারপর একটু ভি। হ্যাঁ, গোল করে একটু ভি।
6।
রেখে দাও।
চলো বাবা চলো, বলো টাটা।
আসো দাদা।
টাটা।
বাঁধ ক্যানালের দিকে যে যতটা পারছে ততটা।
ক্যানালের দিকে করলে
অত করে নিয়ে কি করবো? কয় বছরে শেষ হবে না, 500 আছে।
বাসই তো ভালো, তোমার তো গরমে তো মাংস।
না, আমি অতটা নেবো না, ওই 2-3 বছর।
আরে এবারে ফুচকা খেয়ে পকোড়া টকোড়া নিয়ে আমরা চলে যাচ্ছি। আর এই দেখো আমাদের রথ ঘরের সূক্ষ্ম কাজের ভেতরের দিকে আমাদের রথতলার যে রথটা সেটা থাকে।
নাই মনে হয় নাকি, ওদের তো বাছা বাছা ওষুধ খাওয়ার পরে আমাদের ফুচকা এত ঝাল লেগেছিলো, দিয়ে ছেলে তো একটা দুটো ফুচকা খেলো, দিয়ে ওর জন্য একটা ললিপপ নিলাম, এই যে তুলে নিয়েছে, আর দুটো চিকেন পকোড়া আর দুটো ভেজিটেবল চপ নিলাম, পেট ভর্তি।
নাই।
খাও। কি ভালো না? ভালো? কোনটা নিতে কোনটা নিলি? ওইটা শক্ত বলে আর খাইলো না। তো কালকের ব্লগটা আর শেষ করা হয়নি, তারপরে আমি খাতাপত্র নিয়ে এসেছিলাম, ওগুলোর কাজ করছিলাম, যেহেতু সামনে আমাদের ভিজিট আছে ওই জন্য আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তারপরে খাওয়া দাওয়া খাতাপত্র কাজ শেষ করে 11টা নাগাদ খেলাম, খেয়ে তারপরে শুয়ে পড়েছিলাম। তো আজকে ব্লগটা শেষ করছি।